আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nishan's Teaching Home আজকের এই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাসে। Hope everyone great today. আমরা আলোচনা করতেছি রাইট ফর্ম অফ ভার্বসের রুলসগুলো নিয়ে, যেই রুলসগুলা মেজরিটি পার্সেন্ট গ্রামাটিক্যাল টপিক দখল করে আছে এবং এই রুলসগুলা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট নাইন টেন ইন্টারমিডিয়েট এবং অনার্স সেকেন্ড ইয়ারে যাদের কম্পালসারি ইংলিশ একশো এর পরীক্ষা দিবেন তাদের জন্য এই রুলসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানতেই হবে, এই রুলসগুলো সম্পর্কে প্রচুর পরিমাণে ধারণা থাকতে হবে, তখন আপনি রাইট ফর্ম ভার্বসের দক্ষতা অর্জন করতে পারবেন। আর আমরা চেষ্টা করতেছি যে রুলস এবং প্র্যাকটিস একসাথে করার জন্য, সাথে টেকনিক যদি কোনো কিছু থাকে টেকনিক্যালি রুলসগুলোকে উপস্থাপনের জন্য। দেখেন, আমরা গত ভিডিও পর্যন্ত চারটা ক্লাসে আমরা টোটাল নয়টা রুলস আলোচনা করেছি। আজকে দশম রুলস থেকে আলোচনা শুরু হবে। দেখেন দশ নম্বর রুলস, এখানে বলা হয়েছে মডাল অক্সিলারি ভার্বযুক্ত বাক্যের সাবজেক্ট যদি নিজে সক্রিয় হয়ে কাজটি করে, ভালো করে দেখেন, যদি কোনো বাক্যের মধ্যে মডাল অক্সিলারি ভার্ব থাকে, মডাল অক্সিলারি অক্সিলারি ভার্ব কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে মডাল। মডাল কি কি? যেমন can, could, may, might, shall, should, will, would, must, need, dare ইত্যাদি শব্দগুলোকে বলা হয় মডাল অক্সিলারি ভার্ব। কোনো বাক্যের মধ্যে যদি এই can, could, may, might, shall, should, will, would, must, need, dare এ ধরনের শব্দগুলো যদি থাকে, তাহলে আমরা কি করব? যদি সাবজেক্ট ওই প্রদত্ত ভার্বের কাজটি যদি সক্রিয় হয়ে করে, মানে একটি ভয়েসের ক্ষেত্রে, তখন এখানে মডাল অক্সিলারি ভার্বের পরে এই ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্র্যাকেটে যেরকম আছে সেরকম বসে যাবে। যেমন he can do, এখানে হচ্ছে ভার্ব the work, সে কাজটি করতে পারে। মনে করুন আমি একটা কোনো কাজ করতে পারি, আমি কাজটি করতে পারি কিনা? অবশ্যই পারি। যে কোনো কাজ সাবজেক্ট হি সেটা করতে পারে। এখানে যদি অন্য কোনো কিছু থাকতো, মনে করেন he can do the sum, সে অঙ্কটি করতে পারে, অঙ্কটি সে করতে পারে অবশ্যই। তাহলে এই সাবজেক্ট যদি ভার্বের কাজটি করতে পারে, মনে করে এই যে দেখেন the work, এই কাজটি যদি সে করতে পারে তাহলে অবশ্যই পারবে। যদি পারে, যদি সাবজেক্টে ভার্বের কাজটি করতে পারে, সক্রিয় হয়ে করতে পারে, তাহলে সেক্ষেত্রে এই মডাল অক্সিলারি ভার্ব can, এটার পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম do যেরকম আছে সেরকম বসে যাবে। আর যদি না পারে, দেখেন যদি না পারে, এখানে বলে দিছি, আর যদি না করলে বা না পারে, তাহলে মডাল অক্সিলারি ভার্বের পর একটা বিজু আনতে হবে এবং ভার্বের ভি থ্রি করতে হবে। আচ্ছা, কখন পারে না? পারে না কখন? যেমন দেখেন একটি ভয়েস সাবজেক্ট যদি সক্রিয় হয়ে কাজটি করে তাহলে একটি ভয়েস মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর যদি করতে না পারে সেটা হবে প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েস দেখেন the criminal should, এখানে ভার্ব হচ্ছে পানিশ, সাবজেক্ট হচ্ছে অপরাধী ক্রিমিনালস। আচ্ছা, সাবজেক্ট যদি ক্রিমিনাল হয়, সাবজেক্ট হচ্ছে ক্রিমিনালস, ভার্ব হচ্ছে পানিশ, অপরাধী বা ক্রিমিনাল নিজেই নিজেকে কি শাস্তি দেবে?
অবশ্যই দেবে না। যদি ক্রিমিনাল নিজেই নিজেকে শাস্তি না দেয়, অপরাধী, এখানে বাক্যটা হচ্ছে the criminal should punish, অপরাধীদেরকে শাস্তি দেওয়া উচিত। এখন আমি যদি বলি অপরাধী তো নিজে নিজেকে শাস্তি দেবে না, অন্যরা বা পুলিশ বা আইনের লোকেরা এই অপরাধীদেরকে শাস্তি দেবে যে। সুতরাং যদি এই সাবজেক্ট এই ভার্বের কাজটি না করে তাহলে এটা হবে প্যাসিভ ভয়েস। আর এরকম যদি সক্রিয় হয়ে যদি কাজটি না করে, এই মডাল অক্সিলারি ভার্বের পর একটা বি আনতে হবে, আপনাকে এখানে একটা বি আনতে হবে। এরপরে এই পানিশ যেটা ভার্ব আছে ওটার ভি থ্রি মানে ভি থ্রি করবেন, এক কথায় P U N I S H, এই লাস্টে ইডি, তার মানে এটা উত্তর হবে the criminal should be punished. আপনাকে উত্তর লিখতে হবে বি পানিশড, এতটুকু লিখলে হবে, আর উপরের বাক্যের মধ্যে শুধু ডু, এটা উত্তরের মধ্যে লিখলে হবে। এরপরে রুলস এগারো নম্বর, এখানে বলা হয়েছে it is time এবং it is high টাইমের রুলস। It is time মানে হচ্ছে এটাই সময়, আর it is high time মানে হচ্ছে এটাই উপযুক্ত সময় বা চূড়ান্ত সময়। দেখেন it is high time বা it is time যে কোনো একটা থাকুক, it is time থাকতে পারে অথবা it is high time থাকতে পারে, দুইটার ক্ষেত্রে একটা নিয়ম মনে রাখবেন শুধু, যদি it is time it is high টাইমের পর যদি সাবজেক্ট থাকে, যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম, আর যদি সাবজেক্ট না থাকে যদি টু থাকে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তার মানে it is time it is high টাইমের ক্ষেত্রে শুধু একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে সাবজেক্ট থাকলে ভার্বের ফার্স্ট ফর্ম, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, মানে টু থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম। দেখেন এবার it is high time, এটাই চূড়ান্ত সময়, we subject আছে, চেঞ্জ পরিবর্তন করা, আওয়ার ব্যাড হ্যাবিট, এটাই উপযুক্ত সময় আমরা আমাদের খারাপ অভ্যাস পরিবর্তন করার। দেখেন it is high time, এখানে we, it is high টাইমের পরে যেটা উই আছে এটা হচ্ছে সাবজেক্ট। যদি it is time it is high টাইমের পর যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম মানে বি টু, এখানে চেঞ্জ যেটা আছে ওটাকে ইডি করে দিলে হবে, মানে C H N G A লাস্টে ইডি, তার মানে ভার্বের ফার্স্ট ফর্ম করে দিলে হয়ে গেছে। কেন ফার্স্ট ফর্ম করছি? কারণ it is time it is high টাইমের পরে সাবজেক্ট, এখানে উই আছে সেই কারণে। এরপর দেখেন it is time, এটাই সময়, এখানে কিন্তু it is টাইমের পরে সাবজেক্ট নাই, টু আছে যে, যদি টু থাকে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কোনো পরিবর্তন হবে না, যেরকম আছে সেরকম বসিয়ে দেবেন। যেমন এখানে স্টপ আছে, স্টপ শব্দটা বসিয়ে দেন S T U P stop, তার মানে it is time, এটাই সময় টু স্টপ করাপশন, মানে দুর্নীতি বন্ধ করার এটাই হচ্ছে সময়। আশা করি বুঝতে পেরেছেন।